দর্শক মণ্ডলী আসসালামু আলাইকুম। আমি engineer Mohammad Rakibul Islam, building plan and design consulting চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। এখন আমি এসেছি মুসা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। এটি একটি মেটাল ওয়ার্কশপ। এখানে কী কী কাজ করা হয় এবং এটার ঠিকানা কোথায়, মোবাইল নম্বর কি, আমি কিন্তু এগুলো ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। তো এর জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং কন্টিনিউ করবেন, তাহলে আশা করি সব কিছুই আপনারা জানতে পারবেন। তো মুসা মেটাল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের যে ভাই আছেন, ভাই আপনার নাম?
আমার নাম জাহান।
আচ্ছা, আপনাদের দোকানের নাম?
সাইনবোর্ড আছে।
মুসা মেটাল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। আচ্ছা, এখানে কি কি কাজ করা হয় একটু বলতেন।
কেজি ক্ষেত্রে বহু কিছু আছে।
কেছিগেট থেকে শুরু করে সব কাজই করা হয়।
জানলাম, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো দর্শক মণ্ডলী তাহলে আপনারা দেখতে পাচ্ছেন।
হুম।
তো এটা কি বানাচ্ছেন ভাই আপনি?
গ্রিল
গ্রিল। আচ্ছা, এটা কত ফিট বাই কত ফিট?
আট ফিট বাই সাড়ে চার ফিট,
সাড়ে ছয় ফিট। আচ্ছা, এটা বানাতে গেলে কত খরচ পড়তেছে আপনাদের এখানে?
সাত আট হাজার টাকা।
সাত থেকে আট হাজার। আচ্ছা, তো দর্শক মণ্ডলী আপনাদের সুবিধার্থে আপনারা যাতে এই দোকানটি খুঁজে পান এজন্য কিন্তু আমি আপনাদেরকে একটি দোকানের ভিজিটিং কার্ড ভিডিওর মধ্যে অ্যাড করে দিচ্ছি। আপনারা এখানে যোগাযোগ করলে কিন্তু এখান থেকে কাজগুলো করাতে পারবেন। তো আমাদের ভিডিওর বাকি অংশ দেখুন, আশা করি অনেক কিছু জানতে পারবেন এবং বুঝতে পারবেন। তো এটা কি এরকম ফাঁক ফাঁক থাকবে না এর মাঝে শীট বসাবেন?
মানে আরও নিচে ডেকে নেবো।
ও, ডিজাইন হবে আর কি। আচ্ছা আচ্ছা। তারপরে দর্শক মণ্ডলী আপনারা দেখতে পাচ্ছেন এখানে এটা কি ভাই? গ্রিল দেখা যাচ্ছে একটা,
রক গ্রিল
এটাও গ্রিল। আচ্ছা আচ্ছা, এটা বারান্দায় ব্যবহার করা হবে নাকি? বারান্দার, অর্থাৎ এটা ষাট ফিট গ্রিল মনে হয়, আট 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 ফিট বাই ষাট ফিট।
আট ফিট বাই সাড়ে চার ফিট,
আচ্ছা, এই ধরনের একটা গ্রিল বানাতে গেলে কত খরচ পড়বে আপনাদের এখানে?
মানে আট হাজার টাকা।
আট হাজার টাকা। তো দর্শক মণ্ডলী মাত্র আট হাজার টাকার মধ্যে কিন্তু আপনারা এখানে সুন্দর একটি গ্রিল বানাতে পারেন। যেহেতু এটি মেটাল ওয়ার্কশপ আপনাদেরকে দেখালাম, আপনারা এখানে এসে কিন্তু এই কাজগুলো করাতে পারেন। এতে কিন্তু আপনাদের অনেক সাশ্রয় হবে এবং অনেক ভালো মানের কাজ এখান থেকে আপনারা করাতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে গ্রিলটি খুব চমৎকারভাবে ওয়েল্ডিং করা হয়েছে। এখানে যে জয়েন্টগুলো খুব সুন্দরভাবে কিন্তু জয়েন্ট দেওয়া হয়েছে জয়েন্টে। আর এনারা যে রড ব্যবহার করতেছেন এগুলো বিএসআরএম ক্লাস, হ্যাঁ আচ্ছা ক্লাস ওয়ান গ্রেডের রড আর কি, যেটা সব ভালো মানের রড এনারা ব্যবহার করতেছেন।
হ্যাঁ, দিয়ে স্যার।
আপনারা দেখতে পাচ্ছেন যে ইলেকট্রিক আর্ক ওয়েল্ডিং এর সাহায্যে কিন্তু এগুলোকে জয়েন্ট লাগানো হচ্ছে। তারপরে এটি আপনারা দেখতে পাচ্ছেন ইলেকট্রিক আর্ক ওয়েল্ডিং মেশিন। তারপরে এখানে আপনারা রড দেখতে পাচ্ছেন। তারপরে এখানে শীট দেখতে পাচ্ছেন যে শীট দিয়ে অনেকে দরজা বানাচ্ছেন। তারপরে এসএস এর কাজও কিন্তু এখানে করা হয়। এসএস এর শীট দেখতে পাচ্ছেন এখানে মসজিদের গেটের উপরে যে স্টিলের মিনার লাগানো হয় সেগুলো কিন্তু এখানে কাজ করা হয়। এসএস এর কাজ দেখতে পাচ্ছেন। তারপর শাটারের পর্দার কাজও কিন্তু এখানে করা হয়।
আপনারা দেখতে পাচ্ছেন ওয়েল্ডিং মেশিন। এখানে আপনাদেরকে একটু রড কাটা আমি দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন এখন রড কাটিং করা হচ্ছে। এখানে ওনাদের সাইনবোর্ড আছে, আপনারা সাইনবোর্ডটিও দেখতে পাচ্ছেন। আপনারা আর একটু কাছ থেকে দেখতে পাচ্ছেন। দর্শক মন্ডলী, এই হচ্ছে মুসা মেটাল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। আপনারা যদি আমাদের ভিডিওটি দেখে উপকৃত হয়ে থাকেন অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের সঙ্গে থাকার জন্য, আমাদের ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।